হে গাইস, চলে আসলাম আরও একটা নতুন ভ্লগ নিয়ে। এটা হচ্ছে শপিং রিলেটেড ভ্লগ, যেটা আজকে তোমাদের সাথে শেয়ার করব। আমাদের সোদপুরে রিসেন্টলি খুলেছে হচ্ছে bazar kolkata। সো সেখানে আমি ভিজিট করেছি আর তোমাদের সাথে শেয়ার করবো না সেটা তো হতেই পারে না। দেখলেই আমি ফার্স্টে ট্রায়াল দিয়ে দিয়েছি ড্রেসটা। সো এই ড্রেসটা আমি ফাইনাল করেছি। ড্রেসগুলো রেগুলার ওয়্যারের জন্য জাস্ট দারুণ। দেখো কি সুন্দর প্যান্টগুলো, মানে পালাজো টাইপের, অনেকটা ঢিলা ঢালা। আমি নিয়েছি গ্রিন কালারের এটা। সো জাস্ট দারুণ, 499-এর মধ্যে গ্রিন কালার অ্যান্ড টপটাও গ্রিন নিয়েছি, দুটো গ্রিন গ্রিন নিয়েছি। আরও ছিল, অনেকগুলো ছিল, তার মধ্যে থেকে আমার ওটাই পছন্দ হয়েছে। আর সাথে সাথে তোমাদেরকে আরও কালেকশান দেখিয়ে দিচ্ছি। বাজার কলকাতায় খুব সুন্দর সুন্দর কালেকশান এসেছে, পূজা কালেকশানও খুব ভালো ভালো এসেছে, তোমরা গিয়ে দেখতে পারো। বিশেষ করে কুর্তি, যারা কুর্তি পরতে খুব ভালোবাসো, হিউজ কুর্তির কালেকশান এসেছে, প্রচুর কুর্তি, ওয়ান পিস কালেকশান প্রচুর এসেছে। বাট আমি যে দুটো নিয়েছি সেটা ফার্স্টে ট্রায়াল করে ওটা তো সিলেক্ট করেছি। আরও কিছু আমি দেখছিলাম, যদি কিছু পছন্দ হয়
তোমাদের সাথে শেয়ার করবেন। প্রত্যেকটা দামই কিন্তু রিজনেবল, মানে খুব বেশি এক্সপেন্সিভও নয়, মোটামুটি ঠিকই আছে। অ্যান্ড টপগুলো রেগুলার ইউজের জন্য একদম ঠিক আছে। এখন অফও দিচ্ছে, ফ্ল্যাট 50% অফ। এটা রিসেন্টের ভিডিও।
নেল পলিশ, লিপস্টিকের ওপরও প্রচুর অফার দিচ্ছে, বাই ওয়ান গেট টু এরকম অফার দিচ্ছে। আমি নেল পলিশও নেবো। সো দেখাচ্ছি একদম লাস্টে। আমি দেখে এসেছি, কালার চুজও করে এসেছি, বাট হাতে নিয়ে ঘুরছি না কেন, ওগুলো থাকবে, অনেক রয়েছে কালেকশান, তাই জন্য বাই ওয়ান গেট টু যেহেতু দিচ্ছে তাই জন্য নেল পলিশটা আমি নিচ্ছি। বাট নেল পলিশটার review আমি দিই, নেল পলিশটা আমি পরেছিলামও। নেল পলিশগুলো কিন্তু খুব একটা ভালো না, 4-5 দিন মোটামুটি তার আগেই উঠে পর থেকে ওঠা শুরু করে।
3 দিনের
নেল পলিশটা তো ভালো না, আমি জাস্ট একদম নতুন নিয়েছি, আমি জানতাম না, আগে জানলে আমি নিতামই না। একটার প্রাইস হচ্ছে 99, আর দুটো আমি ফ্রি পেয়েছিলাম, বাই ওয়ান গেট টু তোমাদের যেমন বললাম। এই হচ্ছে, কিন্তু একদমই ভালো কোয়ালিটি না। এই গ্লিটারগুলো আমি নিয়েছিলাম অ্যান্ড কালারগুলো চুজ করছিলাম কোন কালারটা নেবো না নেবো। কালারের তো অনেক ভেরিয়েশান আছে, বাট ওই 2-3 দিন পর পর যা নেল পলিশ চেঞ্জ করো তাদের জন্য ঠিক আছে, বাট আমি 2-3 দিন পর পর যেহেতু চেঞ্জ করি না, অনেক দিনই পরা থাকে, যেহেতু আমি জুডিও নেল পলিশগুলো কিন্তু খুবই ভালো, অনেস্ট review দিচ্ছি। বাট এই নেল পলিশগুলো জাস্ট 2-3 দিনই স্টে করেছিলো, তারপর মাঝখান থেকে মাঝখান থেকে উঠে গেছে।
বাজে
ভাবে উঠবে যে নিজেরাই তুলে ফেলতে জাস্ট বাধ্য হবে। সো কেউ কিনো না, বাজার কলকাতারা যাই কেনো নেল পলিশগুলো কিনো না। অ্যান্ড ড্রেসের কোয়ালিটি মোটামুটি ঠিকঠাকই আছে, তো ড্রেস রেগুলারের জন্য ইউজ করতেও পারো। আর কিছু ভালো পূজা কালেকশান এসে সেগুলোও গিয়ে ট্রাই করতে পারো, দেখতে পারো, মোটামুটি ভালোই লাগবে, আশা করি খারাপ লাগবে না। তো আমি রেগুলার ওয়্যারের জন্য টপটা কিনলাম, জিনিসটা মোটামুটি খুবই সুন্দর, ভালো কোয়ালিটি।
প্যান্ট অ্যান্ড
সো এখন এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে চলো, এই যে বাজার কলকাতাটা, এটা হচ্ছে সোদপুর ঘোলাতে করেছে, তোমরা যারা এখানের সাথে থাকো তারা দেখতেই পারো। বাড়িতে এসে তোমাদের ভালো করে নেল পেন্টগুলো দেখিয়ে দিচ্ছি, নেল কালারগুলো। আমি যে হাতে নেল পেন্টটা আমার পরা আছে সেটা কিন্তু জুডিওর, প্রায় আমি 10-12 দিনের ওপর পরা আছি, যেরকম পরেছিলাম সেরকমই আছে, কিছু হয়নি। সো তারপর একটা পার্সেল ওপেন করে সেটাও শেয়ার করে দিলাম। মমস কেয়ারের একটা সাবান, হোমমেড সাবান তোমরা ইউজ করতে পারো, খুবই ভালো, প্রাইসগুলো ঠিকঠাক 150-র ভেতরে। তোমরা ফেসবুকে সার্চ করবে মমস কেয়ার বলে, সো ফেসবুকে পেজটা চলে আসবে, বা মোহর সাহা বলে সার্চ করবে তাও চলে আসবে। আমি মোহর সাহা থেকে দুটো পারচেস করেছি, একটা ডিট্যান
সোপ আর নিয়েছিলাম উপটান সোপ। এই সোপগুলো বেশ কিছুদিন ইউজ করার পরে review দিচ্ছি, মোটামুটি ভালোই, তোমরা ট্রাই করতে পারেন, ফেসেও ইউজ করতে পারবে, এটা অল বডিতে ইউজ করতে পারবে, খুবই ভালো, নিয়ে নিতে পারো। অ্যান্ড মমস কেয়ার আবারও বলে দিলাম, এখানে নাম্বারটাও রয়েছে, দেখে নিতে পারো। অ্যান্ড তাছাড়া মোহর সাহা বলে সার্চ করলেই চলে আসবে। তারপর আরও একটা জিনিস যেটা আমি নিয়ে এসেছিলাম, যে ভিডিওগুলো আমি অনেক পোস্ট করেছি, শ্রেয়া আর্টিসি পারফিউমের ভিডিও, হোমমেড পারফিউম। হোমমেড জিনিসের প্রতি আমার একটু আলাদাই ভালোবাসা আছে, জানি না কেন, সব কিছুর প্রতি। সো পারফিউমও বাদ যায় কেন, পারফিউম তো আমি ভীষণ পছন্দ করি। সো হোমমেড পারফিউম, এই পারফিউমগুলো ইউজ করার পর আমি বাইরের পারফিউম আর ইউজ করাই ভুলে গেছি, শুধু শ্রেয়া আর্টিসি পারফিউমই ইউজ করছি। অ্যাকোয়াটা জাস্ট দারুণ, কোনো তুলনা হয় না। এই পেজটা বা এই কন্ট্যাক্ট নাম্বার আছে, তোমরা এখানে হোয়াটসঅ্যাপও করতে পারবে, যার যে পারফিউম লাগবে ওরা তোমাদের পছন্দ মতন পারফিউম তোমাদের সাজেস্টও করে দেবে, তোমরা সেখান থেকে পারচেস করতে পারবে। আমি যে কতগুলো পারফিউম নিয়েছি তার কোনো ধারণা নেই, তোমরা আমার ইউটিউবে যদি ফলো করে থাকো দেখতে পারবে, বা ফেসবুকেও যারা ফলো করো সেখান থেকেও দেখতে পারবে। প্রচুর পারফিউম নিয়েছি। অ্যাকোয়াটা জাস্ট দারুণ, অ্যান্ড সামারের জন্য Aqua is the best. তো এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব।